সকলে অনেক ভালো আছে। তো আজকের ভিডিও আমরা দেখাবো আপনারা কিভাবে অ্যাপস ডাউনলোড করে ওপেন করবেন। সো এখানে আমাদের প্রথমে টেলিগ্রাম থেকে আপনারা অ্যাপস ডাউনলোড করতে পারবেন। তো একটু অপেক্ষা করেন। তো এখানে থেকে আমাদের অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। আমাদের অ্যাপসে প্রতিদিন অফার দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের এখানে দেখেন, এখানে ক্লিক করে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন, বা এখান থেকে আপনারা লিঙ্কে দুইটা লিঙ্ক আছে, এখান থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারেন। সো এখান থেকে এখানে প্রথমে ডাউনলোড করবেন, এভাবে এখান থেকে ডাউনলোড হবে, এখান থেকে এভাবে ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর আপনারা যদি আপনাদের মাঝে এরকম আসে, তো এখান থেকে এখানে ক্লিক করে দেবেন। তো এখান থেকে এখানে ক্লিক করার পর আপনাদের অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা অ্যাপসে যখন প্রবেশ করবেন, আমাদের অ্যাপসে যখন প্রবেশ করবেন তখন এরকম আসবে। সো এখন অ্যাপসে প্রবেশ করার পর আপনাদের কি করতে হবে এখন দেখাই। সো এরকম আসবে। তো যখন এরকম আসবে আপনারা ইউটিউবে ভিডিও দেখতে পারবেন। এখানে যদি ইউটিউবে ক্লিক করেন ইউটিউবে নিয়ে যাবে। সো এখান থেকে ক্লোজ বাটনে ক্লিক করলাম। ক্লোজ বাটনে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার আছে, রেজিস্টার লেখা আছে আর লগ ইন লেখা। তো আপনারা সরাসরি লগ ইনে ক্লিক করবেন। এখানে লগ ইনে ক্লিক করার পর আপনাদের মাঝে এখানে দেখেন গুগল নামে একটা অপশন আছে, গুগলে ক্লিক করে দেবেন। গুগলে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো জিমেল আইডি আছে সবগুলো শো করাবে। সো এখান থেকে যে কোনো একটা জিমেল আইডি আপনারা সিলেক্ট করে দিবেন। সো আমি এটা সিলেক্ট করে দিব, এখানে এটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর ওকে বাটনে ক্লিক করে দেবেন। এখানে ওকে বাটনে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের অ্যাপসটা লগ ইন হয়ে যাবে, সরাসরি অ্যাপটা লগ ইন হয়ে যাবে। সো আপনারা এভাবেই সবাই অ্যাপটা লগ ইন করতে পারবেন। আমরা পরের ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা টাকা অ্যাড মানি করবেন। সো আজকে এখানেই ভিডিও শেষ করতেছি।